আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও সবাইকে স্বাগতম আমাদের কিচেন স্টোরিতে। এখন ভরা ইলিশের মৌসুম চলছে। জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ। সোনালি ইলিশে ভরে উঠেছে দেশের সব মাছের বাজার। এই ভরা ইলিশের মৌসুমে আমি আজ হাজির হলাম সবার প্রিয় দারুণ মজাদার সর্ষে ইলিশ নিয়ে। তবে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সবার প্রিয় দারুণ মজাদার সর্ষে ইলিশ রেসিপিটি। সর্ষে ইলিশ রান্নার জন্য আমাদের লাগবে পেঁয়াজ কুচি এক কাপ, চীনা বাদাম বাটা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কালো ও হলুদ সরিষা বাটা, কাঁচা মরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও সরিষার তেল। আমি ভালো ফ্লেভারের জন্য ঘানিতে ভাঙা সরিষার তেল নিয়েছি। ঘানিতে ভাঙা সরিষার তেল না পেলেও সমস্যা নেই, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের সরিষার তেল নেবেন। প্রথমে ইলিশ মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর ফ্রাই প্যানে দুই কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিব। তেল একটু গরম হয়ে গেলে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে একসাথে বেটে নেওয়া আদা রসুন তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। কিছুক্ষণ ভালো করে নেড়ে নেওয়ার পর এতে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব, যেন সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এরপর এতে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিব। জিরা বাটা ভালোভাবে নেড়ে নিয়ে এবার আমি এতে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো নেড়ে নিব। এবার আমি এতে এক চামচ পরিমাণ বাদাম দিয়ে সামান্য একটু পানি মিশিয়ে দশ মিনিট কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এতে আমি কালো ও হলুদ সরিষা বাটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠবে তখন আমি এতে কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এবার আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়ে মাছের টুকরোগুলো সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন মাছের টুকরোগুলো ভেঙে না যায়। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে আমি এতে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দুধ, এক কাপ পরিমাণ পানি, মাঝখান দিয়ে চেরা চার থেকে পাঁচটি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে আরও এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে পুরো মিশ্রণ ধীরে ধীরে মিশিয়ে নিব যেন মাছগুলো ভেঙে না যায়। এরপর এতে আরও পাঁচ থেকে ছয়টি গোটা কাঁচামরিচ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে এতে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ও আরও তিন থেকে চারটি কাঁচামরিচ দিয়ে আর দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। তেলগুলো উপরে ভেসে উঠেছে। ব্যাস, আমাদের রান্নাও শেষ। যারা একটু ঝোল পছন্দ করেন তারা এভাবেই রেখে দিতে পারেন, আর যারা একটু শুকনো পছন্দ করেন তারা আরও কিছুক্ষণ চুলোয় রেখে ঝোল একটু শুকিয়ে এলে রান্না শেষ করতে পারেন। তো বন্ধুরা, এই হলো আমাদের দারুণ মজাদার বাঙালির ঐতিহ্যবাহী সর্ষে ইলিশ রেসিপি। আশা করি আপনারাও আমার দেখানো এই পদ্ধতিতে খুব সহজেই বাসায় রান্না করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো খেয়ে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন ও সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।